নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে সীমা কই যাইতেছো?
মোহনগঞ্জ যেতেছি একটু দরকারে।
আজকে মোহনগঞ্জ যাইতেছি আমরা। তো অনেক রওনা দিয়ে দিলাম আর কি। আজকে প্রচুর রোদ উঠছে, ঘামিয়া সেরা বেড়া অবস্থা। তো যাই হোক, মোহনগঞ্জের উদ্দেশ্যে রওনা দিলাম আর কি। আজকে একটা দরকারে যাইতেছি মোহনগঞ্জ। আজকে আমরা সাথে ঈশাও আছে আর কি, ঈশাও যাইব। তো ঈশারে লইয়া, এটা কি লইছ? এই কেমন দেওয়া যায়, দাও এটা আমার ব্যাগটার ভিতরে দাও, তুমি ব্যাগটা সহ দিয়ে লাও।
ব্যাগ দেশে না আর একটা জিনিস আছে, আচ্ছা আধারটা লই আলছি ফালটা নিয়ে লেগে কইছিন যে একবার ইয়ে সজিবে।
আচ্ছা আচ্ছা দাও, যাও। আজকে আমরা রওনা দিয়ে দিছি। আজকে প্রচুর রোদ উঠছে, তো রোদের কারণে আপনার কিছু দেখা যায় না। মানে দশ মিনিট পরে আপনার রোদ দাঁড়াইলে পরে আর তোমার কিছু দেখা যায় না, বোঝা যায় যে অন্ধকার হয়ে গেছে সব কিছু। এই জায়গাটার মধ্যে ইয়ে আছে, সেনা আছে, হ্যাঁ হিন্দা সাইডে দিয়ে যাই। যাতায়াতটাই খুব কষ্ট, এক কান্দে একটু কষ্ট কম হলে আর এক কান্দে কষ্ট বেশি। চাবি দিয়ে আইছো?
হ্যাঁ।
লাগলো।
খেলে হচ্ছে তার পছন্দ।
হ্যাঁ আচ্ছা, সমস্যা।
এটা খালার তো দিছছি। আচ্ছা এর দুই এর মতোই দিন।
আলাদা নিবে নাকি?
না
আলাদা দুইটা আপনি কোনটা লইছো?
আমি হেয়ার দিক থেকেই দিই, আমার লাল লাগতো না বাবা।
আগে
এই ব্যান দিয়ে এলাম, চুল রান্না ব্যান আর স্ট্রবেরি একটা কাজল।
আবার যান, আবার যান।
আজকে তো মোহনগঞ্জ গেছিলাম, তো মোহনগঞ্জ থেকে আমাদের সময় মোরগ চিকেন বিরিয়ানি না বাবা, এটা মোরগ পোলাও। যেমন মোরগ পোলাও না সীমা, মোরগ পোলাও আনছে আর কি।
হ্যাঁ
তো ঈশা কয়েকদিন ধরে বায়না করতেছে, তার মার কাছে কইতেছে, কয় পরীক্ষা শেষ হয়েছে, মানে মা আমারে মোরগ পোলাও খাওয়ান লাগবো। তার বান্ধবীরা সবাই খাইছে যে, তখন মোরগ পোলাও আনছে আর কি। আজকে মোহনগঞ্জের থেকে গেছিলাম। হ্যাঁ হ্যাঁ, ডিম খাইবা না তো তুমি খাও, ওর করে একটু ডিম দিতা।
না বাবা না, ডিম দে
হ্যাঁ যা, একটু দিলাম। হ্যাঁ আমার বাবাও খাইতেছে, খাও শোনা বাবা খাও।
খাও,
মা একটু জল খাই এলো, খাও মাংসটা খাও।
মাংসটা খাও, জল খাও,
কিসে ওখানে আ রে,
জল দে, জল নাই।
জল দিব না, জল দে। আমরা ওর কো বাবা ডিমটা খাও।
বড় করে রাখো, বড় করে রাখো, না হাতে না হাতে না।
হ্যাঁ খেলো খেলো, হ্যাঁ হয়েছে, খাও। ইশারে দাও, ইশারে
তুমি এটা চাবাই চাবাই খাইবা বাদ দিয়ে, বুঝছো?
একটু মাংস খাই।
খাইবা।
মাংস খাও একটু বাবা।
হুম, কামড় দাও, কামড় দাও, মজা।
হুম খামো তো, হ্যাঁ খামো তো।
হ্যাঁ খাও খাও খাও, তুমি দিদি না কি বে খাই, তুমিও খাও, খায় চাবাই গেল। খাও খাও খাও, খালে না নিচে। হ্যাঁ এটা আর দিটা দাও।
মা গেছিলাম তো মোহনগঞ্জে বুঝছো, তো মোহনগঞ্জে গেছিলাম হলো তোমার কালী মন্দিরের কিছু টাকা আসছে বুঝছো। আমরা তো তোমার যে আর এক ছেলে আছে বাদল, বাদল দাদা, বাদল দাদা তো তোমার ছেলে, বড় ছেলে, তোমার ছেলে মন্দিরে যে কাজ করতেছে, তে মন্দিরের কিছু টাকা পাঠাইছে, এটা আনবার লেগিয়া সীমারে লয়ে গেছিলাম, বুঝছো? তো এন থেকে টাকা যে পাঠাইছে, খুচরা কিছু টাকা আছে। উনি বলছে যে খুচরা যে টাকাটা, এটা তুমি বলবা যে আপনার যে আর এক ছেলে আছে বাদল, তো এই বাদল দা এই টাকাটা তোমার খরচা করবার লাগে দিছে আর কি। কেন তোমার এক্সট্রা আইছে তোমার এই যে দুইশো কত জানো, দুইশো দশ বিশ তিরিশ চল্লিশ পঁচল্লিশটি, এটি তুমি খরচ করতা, বাদল দা তোমারে দিছে। হ্যাঁ এটি দিছে। পরবর্তীতে তোমার মনে করো যে যতবারই আইব খুচরা যে টাকাটি, এটি তোমার এই দেওয়া হইব আর কি, বুঝছো? এটি দিয়ে তুমি মানে তোমার যেটা মন চায় এটা তুমি ই করবা, আর তোমার ছেলের লেগে তুমি আশীর্বাদ করো, তোমার ছেলের পরিবার যাতে ভালো থাকে, সুস্থ থাকে, বুঝছো? হেলে তো কইছে বাদলদা কইছে যে, আর বাদলদা তো প্রতিনিয়তই তোমার খোঁজখবর লয়, সবসময় খোঁজখবর লয়, মাসি কেমন আছে, ভালো আছে নাকি, বুঝছো? তুমি বাদলদার পরিবারের লেগে আশীর্বাদ করো, ভগবান যাতে বাদলদার পরিবারে মঙ্গল করে, আশীর্বাদ করো। বাদলদা আপনি যে আমারে বলছিলেন যে খুচরা যে টাকাটা এটা মার হাতে তুলে দেওয়ার লেগে, আমি মার হাতে তুলে দিছি আর কি। মা এটা দিয়ে যেটা মন চায় এটা তুমি এটা দিয়ে খাইবা, তোমার যেটা মন চায় এটা করবা, কিন্তু জমাই তারতা না, বুঝছো? জমায় যে তুমি অন্যান্য কাজ করবা এটা না, তোমার দেওয়ার আত্মা যেটা চায়, মনটা চায় স্কুলে যে বেলায় যাও, তোমার দেওয়ার যেটা চায় এটা তুমি দিও। মা তুমি জমায় রাখবা কার লাগিয়া, জমানির তো দরকারই নাই কোনো। তোমার যদি দশটিয়া লাগে বিশটিয়া লাগে যে কোনো জায়গায় যাও, এটা তো আমি আসি, হ্যাঁ আমি তো তোমার দিতাছি বছরে পাঁচ সাতটা কাপড় তো তোমার আমি আপ্রাণ চেষ্টা করি দেওয়ানোর লেগে যতটুকু সম্ভব মা। হ্যাঁ তো তোমার তো জমানির দরকার নাই মা, নাতি নাত করা আছে তারা লইয়া তুমি আনন্দ ফুর্তি করবা, বুঝছো? এই হলো আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে তো মোহনগঞ্জ গেছিলাম, মোহনগঞ্জ থেকে কিছু মানে আট বাজার বলতে হ্যাঁ এই একটা অলকত আনছে আর কি।
এই যে অলকটটা
অলকতটা গুলো একটু সীমা দেখি ভিতরে কিরম।
ভিতরে এটাই ভিতরে তো সাদা
হ্যাঁ ও এটা তো সেই কালারটাই বাইরে দিয়ে, হ্যাঁ দেখছি, তেল আর কোনো লাগবে না তুই তো। একটা অলকট আনছে সীমা,
অনেক কে আনছি
কয়টা টাঙের ইয়ে,
ইয়ে যে সুকেশটাতে ভাঙা সুকেশটা, কারণ ভিতরে জিনিসটি যে তেলের বোতল, নারকেল তেলের বোতল ছোট ছোট বসটি তো হয় না, অনেক এটি না কেমন দেয়া যায় ময়লা আরো ভিতরে জানি ঢুকে থাকে, আর খোলামেলা সুকেশে কাজ নাই।
হ্যাঁ
আমি তাহলে পেপার দিয়ে আনলে আচ্ছা পেপারের উপরে ময়লা হইব না, পেপার আনছি এটি মেলা দিন যাইব গা পেপার দিয়ে একবার আইনা তো হয়েছে।
তা ঠিক আছে, হ্যাঁ তা ঠিক আছে,
আর এই নুডলসের প্যাকেটটা নতুন মডেল দেখছি, একেবারে ইয়া তিন চার ভাগে আর কি, না আমার দেখে এই নজর গেছে।
হ্যাঁ দেখাও। হ্যাঁ এটা সাইডটা বান্ডিল করা আর কি, রোল করা,
একটা ভাগ এটা, এটা একটা ভাগ, এটা একটা ভাগ।
চারজনের লেগে সাইডটা।
হ্যাঁ কত এটা?
এটার দাম পঞ্চাশ টাকা। ডুলুস do ডুলুস নাকি তা জানে,
ডুলস do ডুলস সেরির ব্যান্ড, আমার ব্যান্ড।
এটা কয় না দিদি, ঈশা কয় না।
দিদি দিদি এই যে ব্যান্ড টাইনা দিছি, পরে ব্যান্ড পরে ফেলাই থইব। এক জোড়া করে আনছি, দুই জোটি ব্যান্ড স্কুলে যাবে।
হ্যাঁ
তোমার লেগে একটা আনছি, দিদির লেগে একটা।
ওই এটা আমার
হ্যাঁ
কোনটা? এটা বড় মানুষের না?
বড়টা লিখা বড়টা মা
না না, এটা বড় মানুষের।
এই যে তোমার পুতুলেরটা, পুতুলেরটা।
তোমারটা সুন্দর,
হ্যাঁ
পুতুল আছে।
পুতুল আছে।
আছে
নেল পালিশ আনছি দুইটা।
হ্যাঁ
আনছু কে আছে।
তোমার ব্রাশটা দেখে এদিন বেড়ানো যেতাম না আমরা, এটা লেগে আমি আনছি,
আচ্ছা হেই মদ এটি হ্যাঁ নৌকা এই সময় এটি
ঈশা, তোমার টাম্মারও তুমি নখ পালিশ দিয়ে দিবা,
এটা থেকে দিবা
হুম
ঠ্যাঙ্গ দিবা।
যে এই নেল পালিশ।
হ্যাঁ
এই যে কাজল আনছি, আনছি ব্যাগটা সেরেরই
হ্যাঁ। ও এখন
সেরির লেগে আইনা দিতে, কিন্তু সেরি সাজতে চায় না।
এখন বিষয়টা হচ্ছে কি জানো সীমা, ফুলাফান অন বড় হইতাছে, আমরা সব কিছুই ওখানে মনে করে আমরা সাজনে চিন্তা না করিয়া ফুলাফানতে সাজনে চিন্তাই করবো
হুম আমার সাজগুজ ভালাই লাগে না, আমার সিম্পল বাই থাকতে ভালো লাগে।
এটাই বলা।
আগে একটা সময় আছে, আমি আগেও সিম্পল বাই সাজছি, এমন আছে না লিপস্টিক টিপস্টিক সাজানো আমার এতে কেমন জানি বারবার লাগে, এটা ভালো লাগে না, সিম্পল ভালো লাগে আমার কাছে।
তা ঠিক আছে, এটা ঠিক আছে। এই যে হ্যাঁ,
আর এটা তো লাগবো, এটা মা দাও ব্রাশটা দাও, পেরে দিই এমনি।
এটি তো লাগবেই।
এটা আমার, এটা আমার, এটা আমার।
ব্রাশটা দাও দাও ব্রাশটা দিয়ে দিই, ওখানে লাগতো না, ওখান তো আছে বেড়ানোর থেকে ওখানে আইয়া ঘরে নামাইবা না,
অন না অন না, এটা
এটা
ওই
হ্যাঁ হ্যাঁ।
বাবার মার
যাইলে
আজকে দুপুরবেলা আপনার গেছিলাম তো মোহনগঞ্জেই, মোহনগঞ্জ থেকে কালাজাম মিষ্টি আনছি।
কালা মিষ্টি আনছি।
তো এই যে কালাজাম,
এদিকে দে এমন কিতা।
এর মধ্যে কিছু ইয়ে দেয় আর কি।
এটা কত রে কেজি?
হ্যাঁ
হ্যাঁ এটা হ্যাঁ এরকমই।
সাড়ে তিনশো। কালকে আমরা এক কেজি কিনে দিয়েছি সাদা, সাড়ে তিনশো, আর এক এক কেজি গজা মৌসুমি
কিতা
আপনি কিনে দিছুন?
না ও রেটিয়া দিছে, কিনে দিছে।
আচ্ছা আচ্ছা,
আমি কিনে দিব, আমার এক তিনটে আছে।
ঘুরে গেছে গা গেছে গা মা খালি গেছে কই আমি তো বললাম
কাইল গেছে মৌসুমি তো কই দিয়া তুমি কি বাইতেছো? মই বলে স্কুলে গেছে, স্কুলে গেছে না ওর করলে
তোমার কয়ে গেছে না?
আসবা
হুম
কালকে
খাবি ওর ঈশা?
না খাই।
তো সবাই মিলে খাওয়া হইতাছে। ফুটলার চিন্তা করলে লাভ নাই, নিজের দেওয়ার মধ্যে দেওয়া হয়
আমি ওই ফোর ফোর।
না। না হুডু তুলতাছি না, আপনি যে বাস্কি উস্কি হতাছেন বুঝতে পারতাছি যে আমার হেঁটো জায়গা নাই, গরনে আঙ্গা গরনে লাগতো না, নিজের চিন্তা ওর হয় না আগে।
তোমরা খাই এলা, আমারে তো দিল না।
নেও খাও,
হ্যাঁ তো তুমি খাও না, খাও তো তোমরা খাই এলো।
খাও।
প্লেট তো তিনটাই আনছো। তো সব ভিতরটা ঠান্ডা হইব না, যে গরম ভিতরটা ঠান্ডা হইব। মা বললে চলিয়া খাইতেছে, খাও। তুমি তো করে বড়াই আলছো মা, নাক মুখ বড়াই আলছো করে, খাও খাও। সীমা ওইদিকে খাইতেছে আস্তে আস্তে। মার খাওয়া শেষ, মা ফার্স্ট হয়ে গেছে, সীমা সবার লাস্টে। সীমা অল্প অল্প করে খাইতেছে। ঠান্ডা নাকি তা?
না
তো চামচ দিয়ে খাইতা না, চামচ না
চামচ খাইতেছি না,
খাইতাছ না। হ্যাঁ এবার খাইলো, এবার খাইলে দেখবা আগ হইল না।
মুখ দিয়া খাইছি।
এ সীমা এই রোডটার মধ্যে এই যে দেখো কিবা রুয়া দিতাছে এরা। এ
এরা জানলা বেরিয়ে গেছে, একবার জল খাইয়ে গেছে, ফ্রিজের জল কেলাবার দিছে এক বোতল
হ্যাঁ খাইয়া গেছে ফ্রিজের থেকে, ভালো হয়েছে। এ এরা জানটা কিতা কইতাছে।
ইয়ে আনছে পাচ্ছি না।
হ্যাঁ
বাচ্চা নিয়ে আনছে।
এরা বাড়ি ইয়তে আনছে বোধ আর কি, বাচ্চা এরা বাড়িতে
পরে আমার কইতেছে জল হগলে আইসি দরজাও খুলছি না, শুনছি আমি গরো গিয়া লই জল দিয়ে কিবা ঘরে দিয়ে পাচ্ছি না, নিচে পরে আরেকবার গেছে জল আনতো, আমি নেও গান থেকে পরে থেকে উপরে যাইয়ে
না, একজন জলের লাগে আইলে ইয়ে দিও, ঠান্ডা জল দিও, বুঝো না? একজন তৃষ্ণা মিটাইতো আয়ে ঠান্ডা জল দিবা। হ্যাঁ কেউ যদি আয়ে গেলে একজনটা ঠান্ডা জল দিবা, দেখবো যে তার হ্যাঁ তার আত্মাটা শান্তি দিব দেখবা।
ঠান্ডা জল তো ফ্রিজে তো যায়
আমরা খাওয়া দাওয়া মোটামুটি শেষ।
মা না খায়।
হ্যাঁ খাওয়ানো হইতেছে বাবা, তুমি আয়ো তোমার মার সাথে যুক্ত, তোমার মার সাথে তুমি পাগলা
মা নাও মা ধরো নাও
ইন্দে ইন্দে বো ইন্দে ইন্দে বো খাও
কিন্তু বইলো বাবা পাগলা, তা তুমি খাওয়াই দাও।
সুখ দেখো, আম খাওয়াই দে, আম খাওয়াই দে, আম খাওয়াই দে।
মুখে দাও খাও।
জালি নেই মাছ ধরবা।
হ্যাঁ এটা কি কয়, চালি নিয়ে মাছ ধরবা, এটা কি কয়? কোনা ন
একটা যায় না আছে কি
না না হ্যাঁ না জন যেত না।
না গাঙ্গের মধ্যে না, কাইরা না কি
এই আগে লামিস না, এন অত মোটা গইল আছে।
ও
গুইল
আমি না বসিলে বসি আরে গুইল হরে কেন হিন্দা দুইটা গেছে।
গুলে লামে যে একটা জানো গুলে ন পানির তলে।
মাছ মারছিলে
মানে দুইবার ডাল ডালের মধ্যে বাধা আছে দুইবার দুইবার বসেছি
হরে অজিত লালের
পরে লাগাইছি, মারা হয়েছে না। এই যে ইয়ে হিদল আর আটা এখন মিক্স হচ্ছে,
ধরে না,
দূর দেয় ঘরে পারছেন না, ঘরে তুলে দিছি
কতক্ষণ পাইছিলে?
আধা ঘন্টা।
হুম একটু।
ওইস হ্যাঁ মাছ সীমা মাছ পাতার বা
হয়েছে। আমার তো তারি,
আর একদিন তোমার মাছ ধরা এমনি।
আবার ইয়ে দিয়ে
আমি মাছ
হ্যাঁ
হিদ দিয়ে হইলে
তারি, আমি মাছ
হুম
মেলাটি মারি দিল।
তুই ধর
হ্যাঁ।
হিদল আর আটা দিয়ে
চিপলা ধরবাম, বল ধরবাম,
না না না,
হ্যাঁ
ও কত
ইলিশ ধরবাম, কাতলা ধরবাম।
রুই কাতলা, বাবা
ও ব্রহ্মপুত্র গিয়ে ধরবে।
হে নদীর মধ্যে আবার মাছ ধরে বালা কইতে না, জালি না,
তোমার জালে লিয়ে যাবে নদী।
ওদিকটা
শুভ্রা।
বসি দিয়ে ধরে।
ওদিকটা দুই দিনে বিশটা গুদো মাছ, কই মাছ এমনিতে বললে বাদ দিয়ে
কিতা গুলশিয়া কই মাছ কইতে? ও
কালকে দেখছি সাইডটা কই মাছ মরে আনছে।
হ্যাঁ
খাইল আটটা দেখছি ওর দিয়ে
হ্যাঁ,
ফ্রিজের মধ্যে আর কি তুই দে ডেলি ডেলি।
না, কালকে দিয়ে হইতেছে।
ও জওয়াইয়া
আমিও বাদ দিয়ে মাছ ধরবাম না।
তুমিও ধরবা তো, তুমি আর একটু বড় হইলো বাবা, বড় হইলে পরে তুমি বাদ দিয়ে মারতে পারবা।
বড় তুমি বাদ দিয়ে মারো।
তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। এই যে বেশি দেখতাছে, কইতাছে যে অর্ক কি সুন্দর করে খাইলতাছে, দেখছো? অর্ক খুব ভালো ছেলে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি বড় বেড়।
গাছও চাইয়া দেখছে না।
হুম তাড়াতাড়ি তাড়াতাড়ি।
গাছ যাই আমি গাছ।
হ্যাঁ যাও গাছটা দাও গা,
ধরতাম
মুখটা মোছা দাও মা, মুখ দু বড়াই এলছো।
হ্যাঁ,
ঈশা খাইলো না সীমা?
পরে খাইব না
না কেন?
তাই না আর তো সীমা খাইলাও, খাইলাও সীমা খাইলাও বাবা।
ওই বাবা, বাবা আমাদের গিয়া।
হ্যাঁ না সর্বনাশ, ওখানে এই রোদের মধ্যে মাছ ধরুন লাগতো না, সর্বনাশ যে রোদ।
মাছ মারো।
এ সীমা আজকে কইছিন রবি মামা কয় গুড়ি ডিটেল হবে বাক না, আমি খেতে দাম বুঝছি না আজকে না, পারলে কালকে যাই এমনি।
হ্যাঁ রোদ রোদ।
না রোদে বলতে একটু ফাট দি সুহাক, তুমিও তো গিয়া দাঁড়ানি লাগবো।
হুম।
হুম,
আজকে তো প্রচুর গরম, প্রচুর রোদ, রোদের মধ্যে সীমা কিছু কিছু ডাল, কিছু কিছু ওই মানে খড়ি লাইরে দিছে, আর কিছু কিছু নিয়ে কালকে বিকালেই আপনার ই করে আলছিলেন আর কি, গরম নিয়ে ঠেওয়াই তো দিছিন। মানে আরো কিছু কিছু এটি কিন্তু আপনার খুব ভালো জ্বলে চুলার মধ্যে। কয়দিন পরেই তো এমন তো কালাইতেছে, আগের থেকেই লাকড়ি টাকড়ি কিছু কিছু বাউসও করে তুইতেছে আর কি শাশুড়ি বউ মিললে। ও সীমা এটি দিয়া তো মনে হলো যে একটা ঝাড়ুও বানাই তার বাবু।
হ্যাঁ,
হ্যাঁ
দেয়াল লাগবি এটা দিয়ে মাছ মাছ করি চলে।
হ্যাঁ এটি টান দাও একটু, এটি একটু টান দেন, এটা টান দিয়ে উপরের মধ্যে ভালো।
হ্যাঁ,
এই যে এটা, এটি তো এটি তো কারণ লাগবো গো সীমা।
একেবারে মাটির সাথে লাগবে।
উষাটাত উষাটাত ফালাই সীমা, উষাটাত।
আমরা গরু থাকলে এটা দিয়া বাইরে দিলে ফুট বাড়ি দেন যেত, উড়ানি যেত।
হুম হ্যাঁ হুম কত কুট বিছরাইছি।
ফুট বা হচ্ছে ফুট নিচ
হ্যাঁ হ্যাঁ ইন্দা তো উষাটার মধ্যে উষা পরে তো কি যাইতে রোদ উঠছে গো, পাঁচটা মিনিট কারণ যায় না।
হুম,
এটা একটা মাটির লগে মিশে আছে। টান দাও টান দাও এটি।
এটা কাটতে থাকলাম
হ্যাঁ খাইতে তো লিব।
কয়টা ই খাওয়ার মধ্যে সুবাড়ি আছে নেড়ি ওর তো লাগবে, এডি কেমন জলে না।
কোনটি
কালকে দিন
দেহ গরমে সীমা এই যে লাল হয়ে যাইতেছে গো।
নাইলে হাতা কয়টা নাইলে হাতা ইচ্ছা না রোদ দিয়ে তুই আম
হ্যাঁ
এই যে বাতি দি বাতি বাতি
ওখানে ইচ্ছা তুলে বেলা আছে কালকে মস মশা খান দিত
আমরা নাইলা পাতা তুলতাছে আর কি সীমা, নাইলা পাতা রইতে দিব আর কি। কালকে মসমসা বাজি খাওয়ানোর লেগে সকালবেলা, আজকে সারা দিনের যে রোদটা আছে এই রোদটা লাগলে মোটামুটি কালকে সকালবেলা ভাজিয়া পরে খাওয়ান যাব। এটা সীমাও পছন্দ করে, মাও পছন্দ করে, আমরা ঘরে সবাই পছন্দ করে, মোটামুটি আমরা ঘরে সবাই
বাতি দিলে
লাগে মস মশা খাওয়ান
পছন্দ করে। হ্যাঁ মসমসা ভাজা তো তোমার একটু একটু তিতা লাগবেই, এটা লাগে সমস্যা নাই। তবে শুকনা মরিচ যদি সাথে দেওয়া যায় না সীমা, আহ তে আরো স্বাদ লাগবে বেশি।
শুকনা মরিচ গুঁড়া হয়ে দিয়া মজাই লাগে। ভাগের মধ্যে রোদ উঠছে একেবারে পুই জ্বালতেছে।
হ কি গরম গো সীমা, ইস কি রোদ উঠছে গো, সর্বনাশ। এই রোদটার মধ্যে কিবা রুয়া দিতেছে এই বায়েরা।
কালকে দুপুর বেলা টাঙ্গের আমার কিছু কাপড় রোদ লাগাইয়াম
হ রোদ দিয়ে লাইও।
কাল মঙ্গলবার না আমারও দুটো ব্যাগের থেকে আলাদা করে সেল থাকলে
ত্রিপালটা দিয়ে
হ্যাঁ
চুনের দাও খাইলাম,
শুনের যাও।
দাও কই দিয়া একটু চুনের গুঁড়া ভালাই দাও না আর কি শনি মঙ্গলবারে।
হ্যাঁ হ্যাঁ খাইলে কি হয়?
তারপরে তালের ইয়ো তালের ইয়ো পাতা,
তালের পাতা।
তাল তালের ইয়োর মধ্যে পাতা হইডা
হুম হ্যাঁ ও
কলা ভাতার কথা কইতেছে
কলা পাতার তাল কালো মঙ্গলবার।
বুঝছি, এটা কালকে করবো না সীমা।
সকালে
কলমি শাক না বাবা, এটি এটি পাট শাক বাবা, পাট শাক।
ওই সে দিলা দিলা করে
দিলে দিলে হইব, আমরা তো লোক সংখ্যা কমেই পরে আর একদিন বাবা দেন যাইব না।
আর একদিন বেশি করে রোদ দিয়ে।
হ্যাঁ হইছে হইছে, আয় পড়ো আয় পড়ো আয় পড়ো আয় পড়ো আয় পড়ো। সর্বনাশ গো সর্বনাশ, কি গরম। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, মাত্র আইলাম দোকানও। আজকে প্রচুর পরিমাণে গরম, আপনার ফ্যান চলতেছে, এরপরেও বোঝা যাইতেছে যে আপনার মানে বিশাল খারাপ লাগতেছে। সবাই রোদ্র দিয়ে আপনার আইতে আইতে যাইতেছে, প্রচুর পরিমাণে কষ্ট হইতেছে আজকে। আসলে উড়াউড়ি চার পাঁচ দিন রৌদ্র গেছে তো, এই রৌদ্রটার কারণে মনে করো ইয়ে বৃষ্টি গেছে, অন হঠাৎ করে আপনার রৌদ্রটা দিছে আজকে, বা দুদিন ধরে আপনার বিরাট রোদ যাইতেছে। গতকালকে আবার রাত্রেবেলা একটু বৃষ্টি হয়েছে, কিন্তু আজকে তো আর এরকম লক্ষণ দেওয়া যায় না। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতেছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের পাশে থাকবেন, খুব সাবধানে থাকবেন আপনারা।